এই ব্যাগ যেটা দেখছেন এটা হচ্ছে ছয়শো জিএসএম এর ব্যাগ, যেটার আমি যদি সেলাইটা দেখাই তো এখানে কিন্তু ডবল সেলাই দেওয়া রয়েছে, এরপর ওভারলক করা রয়েছে। আর এই সুতাগুলো এমন সুতা ইউজ করা হয়েছে যেগুলো কোনোদিনই পচবে না। এগুলো আমরা খুবই অল্প দামে কিন্তু সেল করি অন্যদের তুলনায়। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এ পর্যায়ে আলোচনা করব যে আমাদের কাছে জিও শিটের যে মালামালগুলো রয়েছে এগুলো কি কি পাওয়া যায় সে নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে যদি আসি, আপনারা জিও শিট রুল হিসাবে নিতে পারবেন। এই রুলগুলো হচ্ছে লম্বায় থাকে একশো মিটার, আর পাশে থাকে তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার। আর রুল রয়েছে যেটা খুচরা একদম ছোটো ছোটো নিলে সেটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেমন একটা রয়েছে আপনার পঞ্চাশ মিটার বা দুই মিটার, পঁচিশ মিটার বা দুই মিটার, এইভাবেও নেওয়া যায়। তো এগুলো খুচরা প্রাইসে তখন নিতে হবে। এরপরে রয়েছে আমাদের ব্যাগ, যেগুলো নদীর পাশে ব্যাগগুলো দেওয়া হয়, এগুলো রয়েছে আমাদের। এগুলো দুই পাশে সেলাইগুলো করা থাকে, এক পাশে মুখ খালি থাকে, এই পাশ দিয়ে বালি প্রবেশ করার পরে সেলাই করে দিতে হয়। তো এগুলো নদীতে যে ব্যাগগুলো ইউজ হয় সচরাচর এই ব্যাগগুলো নিতে পারবেন। এটা যে কোনো পরিমাণ নিতে পারবেন, তবে পরিমাণ বেশি হলে অনেক কম দামে পাবেন আর কি। আর একদমই যদি পরিমাণ কম হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে বেশি দামে নিতে হচ্ছে। তো এই জন্য যদি আপনাদের অনেক বেশি পরিমাণে হয় তখন আমাদের ফোন দিলেন, আর কম পরিমাণে হলে কিন্তু আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়াই থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবেন। এই ব্যাগগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, সাইজ অনুযায়ী ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দেওয়া রয়েছে, বা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে আরও অনেক ধারণা পাবেন। আমি যেহেতু এটা শর্ট ভিডিও তৈরি করছি, যার কারণে এত কথা বলতে গেলে একটা বিষয় নিয়ে আমার হচ্ছে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। এরপরে যেটা পাবেন সুতা, এগুলো যখন আমাদের কন্ট্রাক্টররা বা কেউ যখন জিও ব্যাগগুলো প্লেস করতে যায় তখন ব্যাগের মুখগুলো সেলাই করতে হয়, এই সুতা যারা সেলাই করতে পারবেন। এরপরে রয়েছে আপনার রিভুর মেশিন, যেটার দ্বারা হচ্ছে আপনার ব্যাগগুলোকে হচ্ছে সেলাই করতে হয়, মাথাগুলো এগুলো। এখন আমরা জিও গার্ডেনিং গ্রো ব্যাগ সম্পর্কে আলোচনা করব এবং এটা নিয়ে আমরা বিস্তারিত জানব। তো ফার্স্টেই বলে নেই, Siraj Tech জিও গার্ডেনিং যে ব্যাগগুলো রয়েছে এগুলো আমরা খুবই অল্প দামে কিন্তু সেল করি অন্যদের তুলনায়। আপনারা বাজারে যদি ইয়ে করেন, আমাদের রেটের সাথে অন্যদের রেটগুলো মিলান, তো দেখবেন আমাদের রেটগুলো অনেকটাই কম থাকে অন্যদের রেটের তুলনায়। হয়তোবা অনেকে প্রশ্ন করে থাকে তাদেরকে যে আপনাদের রেট বেশি কেন, তারা বলে আমাদের কোয়ালিটি অনেক ভালো, যার কারণে। তো আমি ফার্স্টে আগে কোয়ালিটি দেখাবো আপনাদের। তো এই ব্যাগ যেটা দেখছেন এটা হচ্ছে ছয়শো জিএসএম এর ব্যাগ, যেটার আমি যদি সেলাইটা দেখাই তো এখানে কিন্তু ডবল সেলাই দেওয়া রয়েছে, এরপর ওভারলক করা রয়েছে। আর এই সুতাগুলো এমন সুতা ইউজ করা হয়েছে যেগুলো কোনোদিনই পচবে না, যেমন এই শিটগুলো পচবে না। আর এরপরে যদি বলেন হচ্ছে থিকনেস, থিকনেস ছয়শো জিএসএম বাজারে মনে হয় না কেউ নিয়ে আসছে, আমি যতটুকু জানি পাঁচশো জিএসএম সর্বোচ্চ রয়েছে, আমরা ছয়শো জিএসএম নিয়ে আসছি, অনেক হার্ড। এটা যদি আপনি উল্টো পাশে আমি দেখাই কোয়ালিটি সম্পর্কে, এটা কিন্তু অনেক মজবুত। আমি চতুর্দিকে গোল করে সেলাইগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে করে কোয়ালিটি, এই কথাটা আর দ্বিতীয়বার অন্য কেউ না বলে যে কোয়ালিটি ঠিক থাকার জন্য তাদের দাম বেশি। এগুলো হাতলগুলো দেখাচ্ছি আমি, এ টু জেড হাতল দেখাচ্ছি। এটা হচ্ছে পনেরো গ্যালনের ব্যাগ। এরপরে আমি প্রাইস লিস্টটাও দেখাবো, এ টু জেড আমি দেখায় নিচ্ছি। তো আমাদের কোয়ালিটিগুলো হচ্ছে অনেক উন্নত করা হয়, দেন তারপর আপনার আমরা প্রাইসগুলো অনেক কম রাখছি। এটা হচ্ছে আপনার ছয়শো জিএসএম পনেরো গ্যালন। এটা হচ্ছে পাঁচশো জিএসএম। পাঁচশো জিএসএম একটু নর্মাল হয় তাই তুলনামূলক ছয়শো জিএসএম এর চেয়ে, বাট এটা অনেক দিন টেকসই হয়। এটাও যদি আমি চতুর্দিকে গোল করে দেখাই তো দেখবেন সুন্দরভাবে সেলাইগুলো দিয়ে, আর এই সুতাগুলো পচা না, এরকম সুতা দেওয়া রয়েছে। এরপর রয়েছে আপনার off white colour bag. Off white colour ব্যাগগুলো সেম, তবে পাঁচশো জিএসএম এর ভিতর যদি নেন আমি বলবো অফ হোয়াইট নেন, কারণ অফ হোয়াইটগুলো পাঁচশো জিএসএম এর ভিতর গ্রে কালার চেয়ে অফ হোয়াইটটা বেশি ভালো। এরপরে রয়েছে ব্ল্যাক। আমি বরাবর সবাইকে বলে থাকি ব্ল্যাক না নেওয়াটাই ভালো, কারণ ব্ল্যাকগুলো বেশি দিন টিকে না, এগুলো থিকনেস কম থাকে। যেমন ছয়শো জিএসএম এর থিকনেস আপনার ফোর পয়েন্ট ফাইভ এমএম, পাঁচশো জিএসএম এর thickness three point eight mm. আর আপনার ব্ল্যাক যেটা রয়েছে এটা আড়াইশো জিএসএম, এটার থিকনেস থাকে টু পয়েন্ট টু। এটারও আমরা অন্যদের বাজারের তুলনায় আমরা ডবল সেলাই দিয়ে থাকি, যেটা বাজার বাজারের অন্য ব্যাগগুলোতে দেয় না, আমরা এটা দিয়ে থাকি। আর এরপর ওভারলক কিন্তু করা থাকে উপরে। এটাও আমরা হচ্ছে এ টু জেড হাতলটা দিয়ে দেই, একদম নিচ থেকে উপর পর্যন্ত হাতলটা দিয়ে দেই। এরপরে রয়েছে হচ্ছে ভেজিটেবল বেড, এগুলো হচ্ছে লম্বায় থাকে। আর একটা রাউন্ড রয়েছে, আমি বলবো রাউন্ড নেবেন, কারণ রাউন্ড এইরকমই থাকে, বাট সেটার থিকনেস কম থাকে, অনেক বড় এরিয়া, এটা সহজে হেলে পড়ে না। আর এগুলো আপনার যেগুলো বড় সাইজ রয়েছে এগুলো হেলে পড়ে। এখন আমি প্রাইস লিস্ট একটু দেখানো আপনাদের শিখিয়ে দেই। আমাদের যখন নক করবেন আমরা এরকম একটা প্রাইস লিস্ট আপনাদের দিয়ে দেই। তো এখানে দেখবেন প্রাইসটা দেখার নিয়মটা হচ্ছে, যেমন আপনি যদি মালটা গাছ লাগান তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে বিশ গ্যালন, পনেরো, ষোলো এগুলো নিতে পারেন। আমি পনেরো গ্যালনটা দেখাচ্ছি, পনেরো গ্যালনে ছাপ্পান্ন কেজি মাটি ধরবে সেটা লেখা রয়েছে। এরপরে দেওয়া রয়েছে আঠারো ইঞ্চি ডায়া আর তেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি হাইট। এখানে দেখবেন সাইজ ডিএইচ ডায়া। তো আঠারো ইঞ্চি ডায়া বলতে বোঝায় আপনার এই জায়গা থেকে নিয়ে, এই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত আঠারো ইঞ্চি হবে এরকম। আশা করি এরপরে সবগুলি বুঝতে পারবেন এইভাবে। এরপরে যেটা রয়েছে পনেরো গ্যালনের প্রাইসটা দেওয়া হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। এরপরে কিন্তু আমরা আট পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি। আর এই প্রাইসটা নির্দিষ্ট না, মাঝে মধ্যে এটা চেঞ্জ হয়, আপনার কাঁচামালের উপর ডিপেন্ড করে। আর আপনার হচ্ছে এরপরে রয়েছে হচ্ছে আপনার পাঁচশো জিএসএম এর প্রাইস, এরপরে দেওয়া থাকে ছয়শো জিএসএম এর প্রাইস, এরপরে দেওয়া থাকে অফ হোয়াইট পাঁচশো জিএসএম এর প্রাইস, উপরে এগুলো লেখা রয়েছে। আর আরেকটা রয়েছে পঁয়ষট্টির বি, এটা হচ্ছে ভেজিটেবল ওয়েট, এটার কথাই বললাম। এরকম রাউন্ড আকারে নিতে পারেন, এগুলো তিনশো দশ টাকা করে পিস। আর ভেজিটেবল বেড যদি আরও বলি আছে স্মল মিডিয়াম, আমি কিন্তু ভিডিওতে এটা ছত্রিশ বারো বারো দেখাইছি, আরও বিভিন্ন সাইজের রয়েছে। এরপর রয়েছে ওয়াল হ্যাঙ্গার, যেগুলো ওয়ালে টাঙ্গানো যাবে, ছত্রিশ ছত্রিশ আটচল্লিশ ছত্রিশ, এগুলোর দাম জিএসএম অনুযায়ী সমস্ত কিছু দেওয়া রয়েছে। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলেই পাবেন।
আপনারা দেখে থাকবেন বেশিরভাগ আমরা হচ্ছে মোবাইলে যেহেতু ইউজ করে থাকি, মোবাইলে যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওর যেমন এখানে টাইটেল রয়েছে, টাইটেলের পাশে দেখবেন তীর চিহ্ন, এই তীর চিহ্নতে আপনারা ক্লিক করতে পারেন, অথবা আপনারা সরাসরি Siraj Tech লিখে আমাদের ওয়েবসাইটে যাইতে পারেন। তবে এখানে ক্লিক করলে লিঙ্কগুলো পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর আপনার ইন্টারফেসটা চলে আসবে এমন। এখানে এসে দেখবেন যে কিছু অংশ পাইছেন ডিসক্রিপশনের, তার বাকি অংশ দেখতে হলে মোড়ে আসতে হয়। মোড়ে আসলে মোটামুটি আপনার ল্যাপটপে যেমন দেখায় এরকম চলে আসবে। যেমন ল্যাপটপে আমার এরকম দেখাচ্ছে, এই যে এখানে দেখাচ্ছে। তো এখানে দেখেন লেখা রয়েছে অফ হোয়াইট কালার ব্যাগের অর্ডার দিতে নিচের লিঙ্কে ক্লিক করুন পাঁচশো জিএসএম, এরপরে গ্রে কালার পাঁচশো জিএসএম এর লিঙ্ক, এরপরে গ্রে কালারের হচ্ছে ছয়শো জিএসএম এর লিঙ্ক, ব্ল্যাক কালারের লিঙ্ক, মেরুন গ্রিন কালারের লিঙ্ক। এরপরে নিচের দিকে রয়েছে আপনার নদী উপকূলের জন্য জিও শিট নিতে এটাতে ক্লিক করতে পারেন যদি ছোটোখাটো শিটের রোল নেন, আর বড় হলে আমাদের অবশ্যই ফোন করবেন। এরপরে রয়েছে নদী উপকূলের জন্য বিভিন্ন ব্যাগের সাইজের সাইজ দেওয়া রয়েছে, পাশে লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে অর্ডার করতে পারবেন। এখন আমি অর্ডার প্রসেসিং দেখাই। যেমন আপনি ধরেন আপনি ছয়শো জিএসএম এর গ্রে কালার ব্যাগ নেবেন, তাহলে এই লিঙ্কে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন অটোমেটিক একটা ইন্টারফেস আপনার খুলে যাচ্ছে। তো এতক্ষণ আপনার ভিডিওর নিচে লিঙ্ক থাকলে কীভাবে ক্লিক করে ঢুকতে হয় এটা দেখছেন, এবং ফেসবুকে যদি এই ভিডিওটি দেখে থাকেন দেখবেন ফেসবুকের ভিডিওর উপরেও কিন্তু লিঙ্কগুলো দেওয়া থাকে, সেখান থেকে ক্লিক করে যাইতে পারবেন। তো আমি আরেকটা সহজ একটা জিনিস দেখে দিই, অনেকে ওই লিঙ্কে ক্লিক করে যাইতে পারে না। তো এখানে সরাসরি আপনার Siraj Tech লিখবেন গুগলে, Siraj Tech লেখার পরে দেখবেন ফার্স্টে চলে আসতেছে আমাদের ওয়েবসাইট, এবং এখানে ডিরেকশন দেওয়া থাকবে। আপনি যদি আমাদের অফিসে আসতে চান গুগল ম্যাপে ক্লিক করলে এখানে যাইতে পারবেন। তো Siraj Tech ফার্স্টে আসার পর এখানে ক্লিক করলে আপনি হোম পেজে চলে আসবেন, এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এর মধ্যে যদি আপনি নদী ভাঙ্গন রোধ করার জন্য ব্যাগ নিতে চান বা শিট নিতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আসবে এরকম, এরকম আসার পরে সেকেন্ড পেজে যদি আপনি চলে যান তাহলে পাবেন এরকম একটা লিঙ্ক। এখানে দেখেন আপনার ছয়শো বাই সাড়ে চারশো ব্যাগের সাইজ দেওয়া রয়েছে, দাম দেওয়া রয়েছে, এখান থেকে অর্ডার করতে পারেন। এরপর আটশো বাই ছয়শো, এক হাজার বাই আটশো, এইভাবে অনেকগুলো ব্যাগের প্রাইস। আর এই জায়গাতে হচ্ছে শিট, এই শিটেরটাও দেওয়া রয়েছে, কি সাইজের কত দাম এটা ডিটেলস পাবেন। তো এগুলো আমি কেটে দিচ্ছি, এটার প্রয়োজন নাই। আমরা যেটাতে যাবো সেটা হচ্ছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ। গ্রো ব্যাগে যদি ক্লিক করেন তাহলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু নিচে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে, এত ঝামেলায় যাওয়ার আপনাদের প্রয়োজন নাই। আপনারা সরাসরি এখান থেকেই অর্ডারটি দিতে পারবেন। যদি প্রোডাক্ট অর্ডার কীভাবে করতে হয় দেখতে চাইলে তো এটা রয়েছে, আমি এখানে তো দেখাচ্ছি। তো এখন আসেন এখানে দেখেন গ্রে কালারের ছয়শো জিএসএম নিলে এটাতে ক্লিক করতে হবে, গ্রে কালারের পাঁচশো জিএসএম নিলে এইটা হবে, অফ হোয়াইট নিলে এইটা হবে, আর ব্ল্যাক কালার নিলে এইটা হবে, মেরুন নিলে এইটা হবে, আর গ্রিন নিলে এইটা হবে। তো আমরা এখন আসি দুটাই দেখাবো। আমি যে ধরেন আমার কয়েকটা পিস বড় সাইজের লাগবে ছয়শো জিএসএম, যেহেতু ছয়শো জিএসএম অনেক স্ট্রং, সেই ক্ষেত্রে আমি বড় সাইজের ছয়শো জিএসএম কয়েকটা অর্ডার দেবো এবং পাঁচশো জিএসএম ছোটো সাইজের কয়েকটা অর্ডার দেবো। এটা কীভাবে দেবো? তো আমি আসি গ্রে কালার ছয়শো জিএসএম ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে আপনার যেটা প্রয়োজন চুজ অ্যান্ড অপশন থেকে সিলেক্ট করতে হবে কত গ্যালনে লাগবে। মনে করেন আমার পঁয়তাল্লিশ গ্যালনের আমার হচ্ছে দুই পিস লাগবে হচ্ছে হচ্ছে দুই পিস লাগবে হচ্ছে আমার ছয়শো জিএসএম এর। আর নিচে কিন্তু পরিমাণের উপর মূল্য ছাড়ের তালিকাটা দেওয়া থাকে এবং ডেলিভারি টাইম কত সেটাও লিখে দেওয়া থাকে। তো এখানে এক এক সময় এক একটা দেখবেন, যেমন এখন রয়েছে বর্তমানে বিশ থেকে উনচল্লিশ পিস নিলে যে আট পার্সেন্ট পাবেন, এর আগে কিছুদিন আগে ছিল পাঁচ থেকে বিশ পিস নিলে আট পার্সেন্ট পাওয়া যেত। তো এগুলো অনেক সময় এটা বিভিন্ন সময়ের উপর ডিপেন্ড করে বা দ্রব্যমূল্যের কাঁচামালের উপর ডিপেন্ড করে এই রেটগুলো চেঞ্জ হয়ে থাকে। তো এটা আসলে বুঝতে পারবেন ডিসকাউন্ট কত পিস আপনি পাবেন। তো এখানে বিশ পিসের নিচে আপাতত পাবেন না। আর আমাদের রেটগুলো অনেক কম রাখা হয়েছে, আমি ফার্স্টে দেখেছি আপনাদের, আমাদের রেট খুবই সীমিত বর্তমানে রাখা হয়েছে, যেটা বাংলাদেশে বলতে গেলে সবচাইতে কম বলতে গেলে আমি বলতে পারি যতগুলো আমি দেখছি। তো এখন আসি এখানে দুইটা পিস সিলেক্ট করার পর একটু কাটে দিবেন। এইভাবে আপনার যতগুলো লাগবে আপনি এইভাবে প্রত্যেকটাই গ্যালন সিলেক্ট করবেন আর একটু কত পিস নেবেন সেই অনুযায়ী একটু কাট। আমি দুইটা নিলাম, একটু কাট করলাম। এটার একটু কাট করা শেষ হলে যদি প্রয়োজন না পড়ে এটা কেটে দেন আপনি, বা যদি আপনার হচ্ছে মোবাইল ইউজ করেন তো আরেকটা ট্যাব কিন্তু অটোমেটিক করে যাবে, তো খুলে যাবে। তো আমি এখন আসি পাঁচশো জিএসএম, পাঁচশো জিএসএম ক্লিক করার পর আমার নতুন একটা ট্যাব আছে। তো দেখেন আমি যে দুই পিস সিলেক্ট I করেছিলাম এটা কিন্তু এখানে ধরে নিয়েছে, আগে থেকে ধরা রয়েছে। এখানে এখন আসি, আমি এখন ছোটো সাইজের যেমন ছয় গ্যালনের আমি পাঁচশো জিএসএম এর দুই পিস অর্ডার দিব, দুই পিস সিলেক্ট করে অ্যাড টু কার্টে দিলাম। অ্যাড টু কার্টে দেওয়ার পরে অটোমেটিক এখানে চার পিস হয়ে যাবে এই কর্নারে, মোবাইলেও কিন্তু এক কর্নারে এটা চলে আসে। তো আমি এটাতে আসলাম, আসার পরে যখন আপনি এটা নেবেন তখন এটা সরাসরি মোবাইলে এর উপর ক্লিক করতে হয়, আর যদি ল্যাপটপ হয় তো এরকম অপশন পাবেন। যদি দুটাতে এর উপর ক্লিক করেন, এই যে আপনি আইকনটা দেখছেন সেলের মতো, এই আইকনে ই কমার্স সাইটে সবগুলোতে এরকম থাকে। ক্লিক করার পর দেখবেন এখানে আপনার কত পিস নিচ্ছেন সেটা উঠছে, এবং আপনি চাইলে এখানে কম বাড়া করতে পারবেন, প্লাস মাইনাস, এটাও প্লাস মাইনাস করতে পারবেন। এরপরে আস্তে আসতে হবে হচ্ছে আপনার চেক আউটে চলে আসতে হবে। চেক আউটে যখন ক্লিক করবেন, প্রসেস টু চেক আউটে ক্লিক করতে হয়। ক্লিক করলে আরেকটা আপনার রিলোড হয়, আরেকটা আসবে। এখানে আপনার নাম দিতে পারবেন, এখানে আপনার ফোন নাম্বার, এখানে ডিস্ট্রিক্ট। তবে আপনার কুরিয়ার চার্জ জানতে হলে অবশ্যই ডিস্ট্রিক্ট আগে সিলেক্ট করতে হবে। যেমন ঢাকা সিলেক্ট করছি একশো দশ টাকা আছে, আমি যদি কুমিল্লা সিলেক্ট করি দেখেন এখানে কুরিয়ার চার্জ অটোমেটিক চেঞ্জ হবে, এটা ওয়েটের উপর হয়ে থাকে, কতটুকু ওয়েট সেটাও দেখাচ্ছে, টোটাল টাকা কত সেটা দেখাচ্ছে, এখানে ডিসকাউন্ট যদি থাকতো ডিসকাউন্ট দেখাতো, এরপরে হোম ডেলিভারি চার্জ কত, অথবা আমাদের অফিস থেকে নিতে চাইলে আপনি পিক আপ ফ্রম অফিস দিবেন, তাহলে আপনার ডেলিভারি চার্জটা আর দিতে হবে না। দেখেন নয়শো তিরিশ টাকা চলে আসছে। আর আপনি যদি delivery charge home delivery select করেন তখন ডেলিভারি চার্জটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনার নাম, নাম্বার, ফুল অ্যাড্রেস দিবেন। এরপরে এখানে হচ্ছে আপনি টিক চিহ্নটা দিয়ে দিবেন, দিয়ে প্লেস অর্ডার। তো এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনি চাইলে বিকাশেও করতে পারেন, রকেটেও করতে পারেন। আপনি প্লেস অর্ডারে ক্লিক করলেই আপনাকে কনফার্ম দেখাবে যে আপনি অর্ডারটি সাবমিট করতে পারছেন, কনফার্ম এটা একটা ইয়ে আসবে, আইকন ইয়ে আসবে, টপ আপ আসবে। আর হচ্ছে আপনার মোবাইলে একটা যে ফোন নাম্বার আপনি এখানে দিয়েছেন সেই ফোন নাম্বারে অটোমেটিক একটা এস এম এস যাবে, সেখানে বলা থাকবে যে আপনার এই প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছাইতে কতদিন সময় লাগবে। তো আজকে এই পর্যন্তই।
جزاك الله خيرا.